নওগাঁ ছোট্ট যমুনা নদীতে ২২ বছরে নৌকায় মানুষ নিয়ে নদী পারাপারেই চলে শুকুর আলীর সংসার। ST Bangla TV report করেছেন নওগাঁ জেলা প্রতিনিধি নাহিদ হাসান। নদীর একুল ভাঙে ওই কুল করে, এই তো নদীর খেলা। নদীর দুই কূলের বাসিন্দাদের যাতায়াতে নির্ভরশীল শুকুর আলীর ভেলা। কুলহীন এই সংসার দরিয়ায় আমি এক বৈঠাবিহীন মাঝি। সে ছোট্ট তরী ডুবুক ভাসুক, তাতে যায় আসে কার কতখানি। ঠিক এই কয়েকটি লাইনের মতোই এক মাঝি শুকুর আলী। দীর্ঘ ২২ বছর নওগাঁর ছোট্ট যমুনা নদীতে মানুষ পারাপারের অর্থ দিয়ে চলে শুকুর আলীর সংসার। ৫ টাকায় নদী পথ পাড়ি দিয়ে শহরে প্রবেশ করা যায় শুকুর আলীর নৌকায়। এতক্ষণ বলছিলাম নওগাঁ শহরের কোল ঘেঁষে বয়ে চলা ছোট্ট যমুনা নদীর এক নৌকার মাঝির দৈনন্দিন জীবনের গল্প। শুকুর আলীর বয়স ৬০ ছুঁই ছুঁই। নওগাঁ ছোট্ট যমুনা নদীর পূর্ব দিকে গ্রামের বাসিন্দা তিনি। দীর্ঘ ২২ বছর শুকুর আলী এই নদীতেই নৌকায় করে মানুষ পারাপার করেই জীবিকা নির্বাহ করে আসছেন। প্রথম দিকে নদী পথ পাড়ি দিতে খরচ নিতেন ২ টাকা। কালক্রমে বর্তমানে নদী পার হতে জনপ্রতি খরচ নেন ৫ টাকা। প্রতিদিন শুকুর আলীর নৌকায় প্রায় শতাধিক মানুষ নদী পারাপার হন, যা থেকে দিনে প্রায় ৫০০ টাকার মতো ইনকাম হয় শুকুর আলীর। আর এই অর্থ দিয়েই চলে শুকুর আলীর সংসার। তবে ব্যতিক্রম এক কৌশলে শুকুর আলী নৌকা দিয়ে মানুষ পারাপার করেন, যেখানে বৈঠা বাইতে হয় না তাকে। নদীর দুই পাড়ে বাঁশের খুঁটি গেড়ে সেখানে রশি লাগিয়ে সেই রশি টেনেই নৌকা নদী পথে পরিচালনা করেন শুকুর আলী। এতে পরিশ্রম কম হয় বলে জানিয়েছেন তিনি। তবে নদীর উত্তর এবং দক্ষিণ দিকে দুইটা ব্রিজ তৈরি হওয়ায় মানুষ নৌপথে কম আসা যাওয়া করায় বর্তমানে চিন্তিত শুকুর আলী। তিনি বলেছেন, আগে ২ টাকা করে নিয়েও দিন শেষে যা উপার্জন হতো তা দিয়ে সুন্দরভাবে পরিবার পরিচালনা করতে পারতাম, কিন্তু এখন জিনিসপত্রের দাম বৃদ্ধি এবং মানুষ নৌপথে চলাচলের আগ্রহ হারায় পরিবার নিয়ে চিন্তার মধ্যে রয়েছে। এ সময় রুবেল নামে এক পথিক এর সঙ্গে প্রতিবেদকের কথা হলে তিনি বলেন,
নৌকাটা থাকা খুবই উপকার হচ্ছে, নৌকা না থাকলে অসুবিধা হতো।
কেমন অসুবিধা হতো একটু যদি বলতেন।
চলাচলের অসুবিধা তো এটা স্বাভাবিক। দেখি
আমি প্রায় ৩ বছর ধরে নিয়মিত নদী পারাপার হই। নদীর পশ্চিম পাশেই নওগাঁ সদর। জীবিকার তাগিদে আমি প্রতিদিন সদরে যাই, আবার সন্ধ্যায় ফিরে আসি। শুকুর আলী চাচা প্রতিদিন নৌকা নিয়ে ঘাটে বসে থাকেন। চাচার নৌকা যদি না থাকতো তাহলে আমাকে কমপক্ষে ৫ কিলোমিটার রাস্তা ঘুরে বাড়ি যেতে হতো। অর্থ ও বেশি খরচ হতো, সেই সঙ্গে ভোগান্তি তো হতোই। কিন্তু এই নৌকা থাকায় ৫ মিনিটে নদী পার হয়ে একটু হেঁটে বাড়ি চলে যাই। এতে সময়ও বাঁচে, খরচও বাঁচে। অনেক সময় জরুরি কোনো কাজে তাড়াতাড়ি সদরে যেতে হলে এই নৌকা থাকায় অনেক সহজ হয় আমাদের পারাপারে।
যে এখানে নৌকা পারাপার করেন, এটা কখন কখন আপনারা চালান?
ভোর ৫টার থেকে রাতের ৮:৩০ পর্যন্ত।
কখনো কি কখনো দেখেছেন আপনার নৌকা এখানে বিপর্যয়ের শিকার হয়েছে, ডুবে গিয়েছে বা এই ধরনের কোনো কিছু?
এরা আগে নৌকার ডুবেছে, বেলুন নৌকা সব মালমত্তা সহকারে দর ডুবেছে। এখন তো কোনো নৌকা ডুবাডুবি নাই বাবা, সে আগেকার মতো নদীর ভরণও নাই, ভরাও নেই। এখানে নদী পার হওয়া লাগলে এটি কিছু দিয়ে পার হওয়া লাগে দয়ের উপর দিয়ে, এখন সেটা নেই।
আচ্ছা, ছোট যমুনা আপনি তো ২২ বছর ধরে এখানে পারাপার করাচ্ছেন। তো ছোট যমুনাটা আগে কেমন ছিল আর এখন কেমন আছে?
আগে যমুনাটা খুব ইয়ার ছিল, বেরবালা ছিল বেশি। এখন নদীর পানি নাই, আর সেই জোন নাই আর নদী।
নদী কি আগে অনেক বড় ছিল না এতখানি আয়তন ছিল?
এই এতখানি।
আচ্ছা।
আর একটু ছিল, তো ওই বাঁধটা দিলে পোলটা টোলা দিয়ে একটু আটে গেছে।
আচ্ছা, তাহলে আপনার নাম কি বললেন আরেকবার বলেন?
আমার নাম শুকুর আলী, মোহাম্মদ শুকুর আলী খান, রামভদ্র।
আচ্ছা, আপনার গ্রাম? আপনার বয়স?
বয়স 60-65।
আচ্ছা, thank you.